ঘুম থেকে উঠে বাইরেটা যখন এখনও নিস্তব্ধ, নিজের হাতে উঠান ঝাড়ু দিয়ে দিন শুরু করা এক অন্যরকম ভালোবাসা, এক অন্যরকম অনুভূতি। এইটা শুধু গ্রামের বউরাই বলতে পারে এই অনুভূতি কতটা সুন্দর, কতটা মধুময়। না আছে কোনো হর্নের শব্দ, না আছে কোনো কোলাহল। প্রকৃতি অদ্ভুত সুন্দর এই গ্রামের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আরও একটি দিনের শুরু হয়ে গেল, আর দিনের শুরুতে তো সাংসারিক কাজকর্ম থাকবেই। এই বেড কভারটা বিছানো হয়েছে চার পাঁচ দিন হয়েছে, তো দেখলাম যে একটু হালকা হালকা ময়লা হয়ে গেছে। আমি আবার গাঢ় ময়লা করি না, কারণ গাঢ় ময়লা করলে নিজেরই কষ্ট হয় পরিষ্কার করতে, যার কারণে চেষ্টা করি একটু দ্রুতই তুলে ফেলার, যাতে হালকা ময়লাগুলো হলে মানে তাড়াতাড়ি ক্লিন করে নেওয়া যায়। তো তার জন্য এখন আবার আরেকটা নতুন বেডশিট পেরে নিলাম। আজকে একটা এটা প্রথম বের করলাম, তো আজকে প্রথম, এর আগে বিছানো হয়নি, এটা ফার্স্ট। তো বেড কভারটা আমি অনেক পছন্দ করে কিনছি, তো আমার কাছে বেশ ভালো লাগতেছে হলুদ কালার। আমি এই টাইপের চাদর কখনো বিছাই নাই এই কালার, তো এখন নিলাম একটা, দেখলাম যে না অনেক ভালোই লাগতেছে। আর এমনিও না যে রুমের মধ্যে একটা লাইট কালার চাদর বিছালে রুমটা একদম উজ্জ্বল হয়ে যায়। তো এখন থেকে ভাবতেছি যে লাইট কালার চাদরই কিনবো, আর ডিপ কালার চাদর বিছাবো না। যদিও মানে বাচ্চা তো বাচ্চা আছে, তো এর জন্য হচ্ছে দ্রুত ময়লা হয়ে যায়, যার কারণে লাইট কালারটা বিছানো হয় না। তো এখন চলে আসলাম ঘরটা ঝাড়ু দিতে, কারণ ঘর ঝাড়ু দিয়ে আমি ঘরটা আজকে মুছে নিব। আর এই যে আপনারা অনেকেই ভাবতে পারেন যে এত ময়লা এত নোংরা, কিন্তু এখানে দেখেন ময়লা কমই, কিন্তু আমাদের বারান্দাটা মানে কেমন যেন ফ্যাকাশে টাইপের, রং ভালো করে মিস্ত্রি দিতে পারে নাই, যার কারণে যে এরকম ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে থাকে, জায়গায় জায়গায় সোপ সোপ সাদা সাদা দাগ হয়ে গেছে। এইটা শুরু থেকেই একদম রং যখন দিছে আমাদের বাসায় তখন থেকেই হচ্ছে এই সোপ সোপ দাগ দাগটা রয়ে গেছে। অনেক দেখেন অনেক মুছি আমি, সপ্তাহে না হলে দুই তিনবার ঘর মুছা হয় আমার, তো তারপরে ওই দাগগুলো কিন্তু উঠে নাই। সাত আট বছর হয়ে গেছে রং করা, এরপরে উঠে নাই। দেখতে কিন্তু বাজে দেখা যায়, কিছু কিছু করার নাই, যেহেতু মেনে নিতে হবে এটা। এখন কি করার, আর মিস্ত্রিদের ভুলের কারণেই হয়েছে এটা, আমাদের কোনো ভুল ছিল না। আমরা ওনারা যতটুকু যা বলছে অতটুকু এনে দেওয়ার পরেও যদি ওনারা ভুল করে তাহলে তো আর আমাদের কিছু করার নাই, তাই না?
তো এই যে আমি ঘরটাকে মুছে নিলাম। এখন এই যে দেখেন সিঁড়ির মধ্যে এরকম অনেক কিছু রাখা ছিল। সকালবেলা হাঁড়ি পাতিল মেজে হচ্ছে এখানে রেখে দেওয়া হয় পানি ঝরানোর জন্য, এরপর ঘরে নেওয়া হয়। তো ওই দিন একটু দেরি হয়ে গেছিলো, কারণ অনেকগুলো মাছ আনা হয়েছিল, ছোটো মাছ, এর কারণে ওগুলা কাটতে কাটতে দেরি হয়ে গেছে, যার কারণে আর এগুলো নেওয়া হয় নাই ঘরে। তো এখন আমি এগুলা নিয়ে এই সিঁড়িটাও মুছে নিব। দেখেন সিঁড়ির রংটা কত দ্রুত উঠে গেছে, কিছুদিন আগে রং দেওয়া হয়েছে, জানি না কী কারণে এরকম হয়। আমার সংসারের কাজ, প্রতিটা পরিশ্রম আমার আপনজনের প্রতি নিঃশব্দ ভালোবাসার এক বহিঃপ্রকাশ। এই ছোট ছোট কাজের মাধ্যমেই তো আসল সুখ লুকিয়ে থাকে। সংসার জীবনে কাজ না করলে কিন্তু মনটা ভালো লাগে না, ফ্রেশ লাগে না। দেখবেন যেদিন অসুস্থ থাকা হয় সেদিন তো বাসার কাজ করা হয় না, ওই দিন বোরিং লাগে। শত ব্যস্ততার মধ্যেও চেষ্টা করি সংসারের সমস্ত কাজ নিজে হাতে গুছিয়ে করার জন্য। ওই দিন যে কিছু গাছ লাগাইছিলাম আপনারা আপনাদের সাথে শেয়ার করছি। তো ওই গাছগুলোর মধ্যে আমার কিছু গাঁদা ফুলের চারা ছিল, দুই দুই রকমের গাঁদা ফুলের চারা লাগাইছিলাম। তো মাটির অভাবে ওইগুলা হচ্ছে মরে গেছে। আর একটা আছে এখন, ওইটারও হচ্ছে একটু পাতাটা দেখলাম যেন কেমন যেন হয়ে গেছে, তো জানি না ওইটা কী রকম হবে। তো আমার আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।